আফ্রিকার এক অঞ্চল যেখানে বাস্তবতা এতটাই কঠিন ও অবিশ্বাস্য যে একে প্রথম দেখায় গুজব বলে মনে হতে পারে। সেখানে দেখা যায় এক পাইপ থেকে অত্যন্ত দূষিত ময়লা আর ধূসর কালো রঙের পানি প্রবাহিত হচ্ছে, যেটি কাদামাটির জল মেশানো নর্দমার মতো। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই পানিকে ঘিরেই সেখানে থাকা বহু নারী নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কাঁধে বালতি নিয়ে একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করে সংগ্রহ করছেন সে গন্ধযুক্ত পানি। প্রথমে মনে হবে এরা হয়তো পানি খাওয়ার জন্য সংগ্রহ করছেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। এই পানি আসলে কোনো সাধারণ জল নয়, এটি হচ্ছে আফ্রিকার এক বিখ্যাত সোনার খনির বর্জ্য তরল। এই খনিতে যখন মাটির গভীর থেকে সোনা উত্তোলন করা হয়, তখন প্রসেসিং শেষে যে বর্জ্য পদার্থ থাকে তা পানির সাথে মিশিয়ে পাইপের মাধ্যমে বাইরে ফেলে দেওয়া হয়। কিন্তু এই বর্জ্য পানিতেও থেকে যায় সোনার ক্ষুদ্র অদৃশ্য কণা, যা খালি চোখে দেখাও সম্ভব নয়। আর সেই কণাগুলো সংগ্রহ করতেই নারী পুরুষ নির্বিশেষে এলাকার দরিদ্র জনগণ প্রাণপণে এই দূষিত পানির জন্য সংগ্রামে লিপ্ত। এই নারীরা শুধু হাতে বা পাত্রে পানি নিচ্ছেন না, তারা ধৈর্য ধরে এই পানি এনে নিজ নিজ বাসায় নিয়ে যাচ্ছেন। সেখান থেকে পাথর ছেঁকে মাটি ফিল্টার করে ধাতব ডিটেক্টর ব্যবহার করে বা কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করে সোনার ছোট ছোট কণা বের করার চেষ্টা করছেন। কেউ কেউ মেটাল ডিটেক্টর নিয়ে আসেন, কেউ আবার একাধিক প্লাস্টিকের ট্রে ও বালতির মাধ্যমে সে পানি বসে বসে শুকিয়ে ফেলেন, যাতে শেষে কেবল সোনার ধূলিকণা থেকে যায়। এই খনির বর্জ্য সোনার খণ্ড বা গোল্ড ডাস্ট প্রতি গ্রামের মূল্য হতে পারে হাজার হাজার টাকা। কিন্তু এই এক গ্রাম সোনা পেতে এক একজনকে সংগ্রহ করতে হয় শত শত লিটার বিষাক্ত দুর্গন্ধযুক্ত পানি। পানির মধ্যে এমন সব রাসায়নিক থাকে যা দীর্ঘমেয়াদে শ্বাসকষ্ট, ত্বক রোগ, এমনকি ক্যান্সারের কারণও হতে পারে। কিন্তু জীবন জীবিকার বিকল্প না থাকায় মানুষজন এই বিষাক্ত ও অপমানজনক পরিস্থিতিকে আপন করে নিচ্ছে। এই দৃশ্যের আরও করুণ দিক হলো, এই নারীদের বেশিরভাগেরই বয়স 15 থেকে 45-এর মধ্যে। কেউ মা, কেউ কিশোরী, কেউ সদ্য বিবাহিতা। সবাই জানে এই পানি শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু জীবনের জন্য আরও বেশি প্রয়োজনীয় কিছু যদি হয় সেটা হলো অর্থ। কারণ এই পানি থেকে যদি এক ফোঁটাও সোনার দানা বের করা যায়, তবে সেটাই হয়ে ওঠে পরিবারের এক সপ্তাহের খাবারের আশ্বাস। স্থানীয় প্রশাসন, নিরাপত্তা বাহিনী ও খনি মালিকরা এই কাজকে টেকনিক্যালি অবৈধ প্রবেশ বা মালিকানাহীন খনির লুট হিসেবে বিবেচনা করলেও বাস্তবে তারা চোখ বন্ধ করে রাখে, কারণ সবাই জানে যদি এই দরিদ্র নারীদের আটকানো হয় তবে তাদের পরিবার অনাহারে মরবে। তাই এক ধরনের অলিখিত নীরবতা ও সহানুভূতির আবরণে চলছে এই সোনার পানি সংগ্রহের লড়াই। এই ঘটনা একটি সামাজিক ব্যর্থতার চিত্র, যেখানে রাষ্ট্র ব্যর্থ হয়েছে কাজ ও খাদ্যের নিশ্চয়তা দিতে, সেখানে নারীরা তাদের শরীরের মূল্য দিয়ে খুঁজছে জীবনের সোনা। এমন চিত্রগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় যে উন্নয়ন আর বাস্তবতা দুটি ভিন্ন শব্দ, যেখানে কিছু মানুষ হয়তো চাঁদের খোঁজ করছে আর কিছু মানুষ নিজের সন্তানকে খাওয়ানোর জন্য বিষাক্ত কাদা ঘোলা জল সংগ্রহে জীবন বাজি রাখছে।